আসসালামু আলাইকুম বন্ধুরা, আজ ছয় জুন জানিয়ে দেব আবহাওয়ার সর্বশেষ পরিস্থিতি। আপনারা অনেকেই জানেন যে গত কয়েকদিন ধরে বাংলাদেশের উত্তরাঞ্চল, বিশেষ করে রংপুর, কালাই, ময়মনসিংহ, এছাড়া সিলেটে বেশ ভালো পরিমাণ বৃষ্টি হচ্ছে। এর জেরে কিন্তু এই সকল অঞ্চলে বন্যার সংখ্যা দেখা দিয়েছে এবং সিলেটে ইতিমধ্যে কয়েকটি স্থানে বন্যা দেখা দিয়েছে। তো সিলেটের বৃষ্টি আগামী আরও কয়েকদিন অব্যাহত থাকবে এবং বৃষ্টির পরিমাণ আরও বাড়বে, অর্থাৎ এতে করে বন্যার অবস্থা কিন্তু আরও অবনতি হবে। চলুন আমরা এই মুহূর্তে আকাশের চিত্রের কী অবস্থা দেখে নিই। এই মুহূর্তে দেখা যাচ্ছে যে বাংলাদেশের সিলেট, মৌলভীবাজার, বিশ্বম্ভরপুর, মাদান, বাগমারা, ময়মনসিংহ, লাখাই, কিশোরগঞ্জ এই সকল অঞ্চলে মেঘ রয়েছে। এছাড়াও মেঘ রয়েছে কাপসিয়া, ঢাকা, ফরিদপুর এই সকল অঞ্চলে মেঘ রয়েছে। আর ভারতের কুচবিহার, গোপালপাড়া, এরপর হচ্ছে দেয় পাঠশালা, বকো, বংশী, তুরা এই সকল অঞ্চলে, শিলং এই সকল অঞ্চলে সামান্য ছিটেফোঁটা মেঘ রয়েছে এই মুহূর্তে। এই মুহূর্তে যদি আমরা বৃষ্টিপাতের অবস্থা দেখি তো দেখা যাচ্ছে যে বাংলাদেশের সিলেট অঞ্চলে কিন্তু বৃষ্টিপাত এই মুহূর্তেও রয়েছে। এছাড়া বিশ্বম্ভরপুর, বাগমারা, ময়মনসিংহ, মাদান, কিশোরগঞ্জ, লাখাই, মৌলভীবাজার, কাপসিয়া, ঢাকা, নগরপুর, শৈলকুপা, পাবনা, ফরিদপুর, লোহাগাড়া, মাদারীপুর এই সকল অঞ্চলে এই মুহূর্তে বৃষ্টিপাত রয়েছে। আর এছাড়া ভারতের গোপালপাড়া, হচ্ছে বংশী, বকু এই সকল অঞ্চলে ছিটেফোঁটা বৃষ্টিপাত হচ্ছে এই মুহূর্তে। আর বাংলাদেশের পার্বত্য চট্টগ্রামে ছিটেফোঁটা বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। আমরা যদি আজ দুপুর তিনটের দিকে যাই তাহলে দেখতে পাচ্ছি যে বাংলাদেশের সিলেট অঞ্চলে বৃষ্টি কিন্তু ভালো লেভেলের বাড়বে। আর এছাড়া সিলেটের পাশাপাশি বিশ্বম্ভরপুর, মৌলভীবাজার, লাখাই, মাদান, কিশোরগঞ্জ, কাপসিয়া, ময়মনসিংহ, বাগমারা এই সকল অঞ্চলেও ভালো লেভেলের বৃষ্টি রয়েছে। আর সরিষাবাড়ি, বগুড়া, ঘোড়াঘাট, পাবনা এই সকল অঞ্চলে সামান্য ছিটেফোঁটা বৃষ্টি রয়েছে। আর ছিটেফোঁটা বৃষ্টি রয়েছে বাংলাদেশের চট্টগ্রাম বিভাগে। আর ভালো লেভেলে বৃষ্টি রয়েছে ভারতের গোপালপাড়া, গুয়াহাটি এই সকল অঞ্চলে। যদি আমরা আজ রাত দশটার দিকে যদি যাই তাহলেও কিন্তু সিলেটের বৃষ্টিপাত অব্যাহত থাকবে। আর এর জেরে কিন্তু সিলেটে বন্যার প্রবণতা আরও ব্যাপক হবে। বিশ্বম্ভরপুর, সিলেট, মৌলভীবাজার, লাখাই, কিশোরগঞ্জ, কাপসিয়া, আগরতলা, ময়মনসিংহ এই সকল অঞ্চলে আজ রাত দশটার দিকে বৃষ্টির সম্ভাবনা রয়েছে। আর ভারতের শিলচরেও বৃষ্টিপাত রয়েছে আজ। তবে একেবারে বৃষ্টিপাত শূন্য হচ্ছে ভারতের পশ্চিমবঙ্গ, যেখানে আজ অনেক দিন ধরেই বৃষ্টিপাত হচ্ছে না, যার জেরে সেখানে কিন্তু তাপদাহ বয়ে যাচ্ছে। আমরা যদি আগামীকাল শুক্রবার যদি সকাল আটটার দিকে যদি যাই তাহলে বাংলাদেশের চট্টগ্রাম বিভাগে কিছুটা বৃষ্টি রয়েছে, আর বৃষ্টি রয়েছে বাংলাদেশের মতিরহাট, সেনবাগ, ফরিদগঞ্জ এই সকল অঞ্চলে। আর ভারতের গোপালপাড়া, আলিপুরদুয়ার, গুয়াহাটি এইসব অঞ্চলে সামান্য ছিটেফোঁটা বৃষ্টি রয়েছে শুক্রবার সকাল আটটার দিকে। আমরা যদি শুক্রবার দুপুর দুইটার দিকে যাই তাহলে কিন্তু সিলেটে বৃষ্টি আবার বাড়বে, অর্থাৎ সিলেটে কিন্তু থেমে থেমে বৃষ্টি হচ্ছে এবং মাঝে মাঝে ভারী বৃষ্টিপাত হচ্ছে এই অঞ্চলে। তো সিলেট, মৌলভীবাজার, বিশ্বম্ভরপুর এইসব অঞ্চলে বৃষ্টিপাত থাকছে। বৃষ্টিপাত থাকছে ময়মনসিংহ, ঢাকা, কুমিল্লা, রংপুর, কালাই এই সকল অঞ্চলেও। ভারতের শিলং, আলিপুরদুয়ার, গোপালপাড়া, গুয়াহাটি, তেজপুর, হোজাই এই সকল অঞ্চলে বৃষ্টিপাত রয়েছে। তাছাড়া শিলচর এই অঞ্চলেও বৃষ্টিপাত রয়েছে শুক্রবার দুপুর দুইটা হিসাব করলে। আর যদি শুক্রবার রাত দশটার দিকে দেখি তাহলে সিলেটের বৃষ্টি তাও অব্যাহত থাকবে। আর ভারতের শিলচরে ভালো লেভেলের বৃষ্টি রয়েছে, আইজলে বৃষ্টি রয়েছে, গোপালপাড়াতে ভালো লেভেলের বৃষ্টি রয়েছে, আলিপুরদুয়ার, গুয়াহাটিতেও সামান্য ছিটেফোঁটা বৃষ্টি রয়েছে আগামী শুক্রবার। আমরা যদি শনিবার সকাল দশটার দিকে যাই তাহলে বাংলাদেশ সিলেটে কিন্তু বৃষ্টি সামান্য থাকছে। যদি বিকেল চারটার দিকে যাই তাহলে কিন্তু সিলেটে বৃষ্টি আবার বাড়ছে, অর্থাৎ যে লাল গাঢ় লাল যে অংশটি সেটি কিন্তু ভারী বৃষ্টির লক্ষণ। আর এই যে আমাদের হলুদ যে অংশটি সেটি তুলনামূলক অতি ভারী থেকে কম, আর নীল রঙ যে অংশটি সেটি হচ্ছে সামান্য ছিটেফোঁটা বৃষ্টির সংখ্যা। তাহলে সিলেটে কিন্তু ভালো লেভেলের বৃষ্টি রয়েছে শনিবার বিকাল চারটার দিকে, আর রংপুরেও বৃষ্টি রয়েছে। যদি আমরা রবিবারে যাই তাহলে দেখতে পাচ্ছি তাও কিন্তু রবিবারেও কিন্তু আমরা যদি সময়কে একটু আগজের করি তাহলে কিন্তু সিলেটে বৃষ্টির পরিমাণ আবার বৃদ্ধি পাবে, আবার সিলেটে বৃষ্টির পরিমাণ বাড়বে, আর ভারতের আলিপুরদুয়ার, গোপালপাড়াতেও বৃষ্টি বাড়বে। যদি দশ তারিখে দেখি আমরা দশ তারিখের সময়টা আমরা একটু আগে করি তাহলেও সিলেটে কিন্তু বৃষ্টি থাকছে। আর দশ তারিখ সন্ধ্যা ছয়টার দিকে রংপুর, কালাই, চররাজীবপুর, ঘোড়াঘাট, বগুড়া, সরিষাবাড়ি, সিরাজগঞ্জ, ময়মনসিংহ এই সকল অঞ্চলে বেশ ভালো বৃষ্টি রয়েছে। আর কুচবিহার, গোপালপাড়া, বংশী, বকো এই সকল অঞ্চলে বৃষ্টি রয়েছে। আর শিলংয়েও বেশ ভালো লেভেলের বৃষ্টি রয়েছে আগামী দশ তারিখ সোমবার বিকেল সরি সন্ধ্যা ছয়টার দিকে। তো দেখা যাচ্ছে যে বাংলাদেশের উত্তরাঞ্চল এবং ভারতের উত্তরাঞ্চলে বেশ ভালো লেভেলের বৃষ্টি হচ্ছে গত কয়েকদিন ধরেই এবং আগামীতেও এই বৃষ্টি অব্যাহত থাকবে। তবে বৃষ্টি বাংলাদেশের উত্তর ও দক্ষিণাঞ্চল এবং ভারতের পশ্চিমবঙ্গ এই অঞ্চলে একেবারেই কম, বিশেষ করে ভারতের পশ্চিমবঙ্গে আজ অনেকদিন ধরেই বৃষ্টিপাত হচ্ছে না। তো এই মুহূর্তে আমরা দেখে নেব যে আগামী চব্বিশ ঘন্টায় বৃষ্টিপাতের পরিমাণ কীরকম থাকবে। যে আগামী চব্বিশ ঘন্টায় দেখা যাচ্ছে যে বাংলাদেশে রংপুর বিভাগ, কালাই, ময়মনসিংহ, সিলেট এই সব অঞ্চলে ভালো লেভেলের বৃষ্টি রয়েছে চব্বিশ ঘন্টায়। ঢাকাতে, মেহেরপুরে সামান্য ছিটেফোঁটা বৃষ্টি রয়েছে। আর ভারতের শিলচর, শিলিগুড়ি, আলিপুরদুয়ার, গোপালপাড়া, গুয়াহাটি, শিলং, শিলচর এই সকল অঞ্চলেও বৃষ্টিপাত রয়েছে আগামী চব্বিশ ঘন্টা। যদি আমরা আগামী তিন দিনের বৃষ্টিপাত হিসেব করি তাহলে কিন্তু সিলেটে মারাত্মক লেভেলের বৃষ্টি হবে। এই যে গাঢ় যে অংশটি সেটি কিন্তু ভারী বৃষ্টির লক্ষণ। এটি ভালো বৃষ্টির পূর্ব লক্ষণ, আর হলদে হলুদটা মোটামুটি ভারী বৃষ্টি থেকে তুলনামূলক কম। তাহলে দেখতে পাচ্ছি আমরা বাংলাদেশের রংপুর, কালাই, ময়মনসিংহ, সিলেট এই সমস্ত অঞ্চলে আগামী তিন দিন ভালো লেভেলে বৃষ্টি রয়েছে। বাংলাদেশের মধ্যাঞ্চল এবং কুমিল্লা, চট্টগ্রাম বিভাগে বৃষ্টি রয়েছে, তবে বৃষ্টি খুলনা, বরিশাল, কলাপাড়া এই সকল অঞ্চলে তেমন একটা নেই। আর ভারতের পশ্চিমবঙ্গে সামান্য ছিটেফোঁটা বৃষ্টি রয়েছে কটোয়াতে এবং বর্ধমানে সামান্য আংশিক ছিটেফোঁটা বৃষ্টি তুলনামূলক অনেকটাই কম। আর ভারতের শিলিগুড়ি, আলিপুরদুয়ার, গোপালপাড়া, গুয়াহাটি এই সকল অঞ্চলে ধারাবাহিকভাবে বৃষ্টি চলছে। আর যদি পরের পাঁচ দিন আমরা হিসাব করি তাও কিন্তু কি সিলেট অঞ্চলে বৃষ্টি ব্যাপক হারে বৃদ্ধি পাবে, শিলচরেও বৃষ্টি বৃদ্ধি পাবে। আর গোপালপাড়া, গুয়াহাটিতেও বৃষ্টি থাকছে। রংপুর, ময়মনসিংহ, ঢাকা, কুমিল্লা, চট্টগ্রাম এই সকল অঞ্চলে তুলনামূলক কম বৃষ্টি থাকছে সিলেট এই সিলেট অঞ্চলের তুলনায়। তো আজকে আমরা দেখে নিই যে এই মুহূর্তের তাপমাত্রা যদি আমরা আজ দুপুর বারোটার হিসেব করি তাহলে দেখতে পাচ্ছি যে তাপমাত্রার অবস্থা যে বাংলাদেশের পঞ্চগড়ে রয়েছে সাতাশ ডিগ্রি তাপমাত্রা থাকবে আজ বারোটায়, দুপুর বারোটা, ঠাকুরগাঁওতে আঠাশ ডিগ্রি, রংপুর ছাব্বিশ ডিগ্রি, ঘোড়াঘাটে উনত্রিশ, বালুরঘাট উনত্রিশ, চররাজীবপুর আঠাশ ডিগ্রি, মহাদেবপুর তিরিশ ডিগ্রি, বগুড়া উনত্রিশ, সরিষাবাড়ি আঠাশ, সিংড়া তিরিশ, রাজশাহী একত্রিশ, সিরাজগঞ্জ তিরিশ, ময়মনসিংহ সাতাশ, বাগমারাতে রয়েছে ছাব্বিশ, চররাজীবপুর আঠাশ, বিশ্বম্ভরপুর আঠাশ, সিলেট ছাব্বিশ, মৌলভীবাজার ছাব্বিশ, লাখাই ছাব্বিশ, কিশোরগঞ্জ সাতাশ, কাপসিয়াতে উনত্রিশ, সিরাজগঞ্জ তিরিশ, সিংড়াতে তিরিশ, রাজশাহীতে একত্রিশ, পাবনাতে আঠাশ, মেহেরপুর একত্রিশ, শৈলকুপাতে ছাব্বিশ, ফরিদপুর সাতাশ, ঢাকাতে তিরিশ ডিগ্রি। এরপর রয়েছে কুমিল্লাতে তিরিশ ডিগ্রি, ফরিদগঞ্জ তিরিশ ডিগ্রি, মাদারীপুর উনত্রিশ, লোহাগাড়া তিরিশ, যশোর একত্রিশ, সাতক্ষীরা একত্রিশ, খুলনা একত্রিশ, পিরোজপুর তিরিশ, মঠবাড়িয়া তিরিশ, কলাপাড়া তিরিশ, বরিশাল তিরিশ, লালমোহন তিরিশ, মতিরহাট তিরিশ, চট্টগ্রাম তিরিশ, ফটিকছড়ি উনত্রিশ, খাগড়াছড়ি আঠাশ ডিগ্রি। অর্থাৎ বাংলাদেশের দক্ষিণাঞ্চলের তুলনামূলক তাপমাত্রা কিছুটা বেশি থাকবে উত্তরাঞ্চলের তুলনায়। আর অপরদিকে ভারতে কিন্তু ভালো লেভেলের তাপমাত্রা থাকবে আছে, যেমন বিশেষ করে শান্তিনগর, শান্তিপুরে একত্রিশ, চন্দননগর একত্রিশ, কলকাতা একত্রিশ, এর হচ্ছে কোলাঘাটে একত্রিশ, হলদিয়াতে একত্রিশ, হলদেবাড়ি একত্রিশ, গঙ্গাসাগর একত্রিশ, জলেশ্বর বত্রিশ, খড়গপুর বত্রিশ, এরপর হচ্ছে আমাদের আরামবাগ বত্রিশ, বর্ধমান বত্রিশ, শান্তিপুর একত্রিশ, দুর্গাপুর চৌত্রিশ, হচ্ছে বাঁকুড়াতে তেত্রিশ, কটোয়াতে বত্রিশ, হচ্ছে দুর্গাপুরে চৌত্রিশ, মেহেরপুর এগুলোতে প্রায় তেত্রিশ চৌত্রিশ করেই ভারতের পশ্চিমবঙ্গের তাপমাত্রা থাকছে। আর তাপমাত্রা কম থাকছে ভারতের উত্তরাঞ্চল, বিশেষ করে শিলিগুড়িতে ছাব্বিশ, আলিপুরদুয়ার সাতাশ, গোপালপাড়া ছাব্বিশ, তুরাতে ছাব্বিশ, শিলংয়ে বিশ, গুয়াহাটি সাতাশ, শিলচরে আঠাশ ডিগ্রি। অর্থাৎ বাংলাদেশের উত্তরাঞ্চল এবং ভারতের এই উত্তরাঞ্চলের তাপমাত্রা অনেকটাই কম রয়েছে, কারণ এই সকল অঞ্চলে গত কয়েকদিন ধরেই অনেক বৃষ্টি হচ্ছে, এর জেরে তাপমাত্রা এখানে কিছুটা কম। এই মুহূর্তে আমরা দেখে নেই যে বাতাসের গতিবেগ কেমন থাকছে আজ দুপুর বারোটা হিসেব করলে। তো আমরা দেখতে পাচ্ছি যে চট্টগ্রাম বিভাগে বাইশ কিলোমিটার করে বাতাসের গতিবেগ থাকছে, কুমিল্লা আঠাশ, সিলেটে তিরিশ কিলোমিটার করে, ময়মনসিংহে তেইশ, ঢাকাতে পঁচিশ, বরিশালে তিরিশ কিলোমিটার বেগে বাতাস বইবে, কলাপাড়াতে চৌতে তিরিশ, হলদেবাড়ি আটত্রিশ উনচল্লিশ। হলদেবাড়িতে তুলনামূলক অনেকটাই বেশি গতি থাকবে, কারণ সেটি উপকূলীয় অঞ্চল, যেহেতু সাগর থেকে জলীয় বাষ্প এবং বাতাস একসাথে আসবে। আর আমাদের খুলনাতে তেত্রিশ, কলকাতায় থাকবে একত্রিশ, খড়গপুরে সাতাশ, জামশেদপুরে একত্রিশ, ধানবাদে চোদ্দো, দেওঘরে উনিশ, মেহেরপুরে পঁচিশ, রাজশাহীতে চব্বিশ, মালদাতে পনেরো, এরপর হচ্ছে ভাগলপুরে একত্রিশ, পূর্ণিয়াতে ষোলো। অর্থাৎ এই সকল অঞ্চলে তাপমাত্রাও বেশি পড়বে, বাতাসের গতিবেগও তুলনামূলক কম থাকবে। আর বাংলাদেশের রংপুরে ছাব্বিশ, ময়মনসিংহে পঁচিশ, কালাইতে সতেরো, শিলিগুড়িতে এগারো, আলিপুরদুয়ারে এগারো, গোপালপাড়াতে বাইশ, গুয়াহাটিতে ষোলো, শিলংয়ে উনিশ, বিশ, একুশ এরকম, শিলচরে এই বিশ পঁচিশ এর মতো বা তিরিশের মতো বাতাসের গতিবেগ থাকবে। অর্থাৎ এই সকল অঞ্চলে বাতাসের গতিবেগ এবং বৃষ্টিপাত বেশি হওয়ার কারণে আমাদের তাপমাত্রা কিছুটা কম অনুভূত হচ্ছে। তো এই মুহূর্তে আমরা দেখে নেই যে বাংলাদেশের এবং ভারতের কোন কোন অঞ্চলে বৃষ্টির অভাবে খরার প্রবণতা দেখা দিয়েছে। এই মুহূর্তে আমরা দেখতে পাচ্ছি যে বাংলাদেশের বিশেষ করে দক্ষিণাঞ্চল, খুলনা, বরিশাল, চট্টগ্রাম এই সকল অঞ্চলে কিন্তু খরার প্রবণতা দেখা দিয়েছে, কারণ এই সকল অঞ্চলে অনেকদিন ধরেই বৃষ্টিপাত হচ্ছে না। আর এছাড়া খরার প্রবণতা দেখা দিয়েছে বাংলাদেশের নগরপুর, যশোর, সিংড়া, মহাদেবপুর এই সকল অঞ্চলে, দিনাজপুর, ঠাকুরগাঁও এই সকল অঞ্চলেও রয়েছে। আর ভারতে বেশ ভালো লেভেলের খরার প্রবণতা দেখা দিয়েছে, অর্থাৎ তাপদাহ চলছে, কারণ এই সকল অঞ্চলে অনেকদিন ধরে বৃষ্টিপাত নেই। পূর্ণিয়া, ভাগলপুর, দেওঘর, ধানবাদ, এরপর হচ্ছে রাঁচি, জামশেদপুর এই সকল অঞ্চলে বেশ ভালো লেভেলের খরার প্রবণতা দেখা গেছে বর্তমানে। আমরা যদি আগামী দিনগুলোতে বঙ্গোপসাগরে কোনোরূপ লঘুচাপ বা ঘূর্ণিঝড়ের সম্ভাবনা রয়েছে কিনা তা যদি একটু দেখে নিই, যে আমরা যদি আগামীকাল শুক্রবার সাত তারিখ যদি দেখি যে সাগরে কোনোরূপ লঘুচাপ বা নিম্নচাপের সম্ভাবনা নেই, আগামী নয় তারিখ তাও নেই, আমরা যদি দশ তারিখ হিসেব করি তাও কোনোরূপ ঘূর্ণিঝড়ের সম্ভাবনা নেই। তো আজকে আমাদের আবহাওয়ার খবর অতটুকুই ছিল। খবরটি যদি ভালো লাগে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তো সবাই সুস্থ ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।